চল
মামুর জুতা।
চল।
এই চাঁদা দে। কিসের চাঁদা? কসাই মামুর চাঁদা।
না, আমরা কষ্ট করে রুজি করি, তবে চাঁদা দেবো কেন?
ও, তুই তো আবার এই এলাকায় নয়া মাল, তাই আমার মুখে মুখে কথা কইতে সাহস পাইতেছস। ঠিক আছে, চাঁদা না দিলে অন্য কিছু দে।
ওই মুখ সামলে কথা কবি।
মুখ না হয় সামলাইলাম, কিন্তু লোভ সামলামু কি কইরা? ইন্সপেক্টর, আমার কাজে বাধা দেওয়ার আগে আমার পরিচয়টা অন্তত তোর জেনে নেওয়া উচিত ছিল।
মন্ত্রীর ছেলে হলেও তুই আজ আমার হাত থেকে বাঁচতে পারবি না।
এই ইন্সপেক্টর!
ইন্সপেক্টর!
হায় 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 স্যার, এইটা কি করলেন? আগুনের গোলা সেলের মধ্যে ঢুকাইলেন। স্যার, আপনি এখানে নতুন, তাই সবাই রে চেনেন না। কালু কসাই মামুর ভাই। কসাই মামু বড় ডিয়ারিং লোক, দিনে দুপুরে মানুষ জবই করে। আমার সাথে আপনি গিয়া মাপ চাইলে মামু মাফ করিয়ে দেবে।
তোর মতো কিছু ঘুষখোর পাঁচটা পুলিশ অফিসারের জন্য আজ আইন শৃঙ্খলার এই অবস্থা। এই আইনের পোশাক পরে সন্ত্রাসীদের দালালি করতে লজ্জা করে না? পুলিশ অফিসার না হয়ে তোর দালাল হওয়া উচিত ছিল, দালাল।
হুম,
বাহ ইন্সপেক্টর বাহ, তোমার ডায়লগ শুনে বহুত আনন্দ পেলাম।
তোমার মতো সৎ পুলিশ অফিসার যদি প্রতিটি থানায় থাকতো, সন্ত্রাসীরা সন্ত্রাস না করে সবাই হুজুর হয়ে যেত।
আপনি
পরোপকারী, জনদরদি, গরিবের বন্ধু, নাম আমার আফতাব চৌধুরী।
সবাই ওনারে বিশিষ্ট রাজনীতিবিদ হিসাবেই চেনে।
আপনি এ থানায় নতুন, তাই আমার পরিচয় জানেন না।
তা বলুন, আমি আপনার জন্য কি করতে পারি?
না না না, তেমন কিছু না। আমার রাজনৈতিক দলের বিশিষ্ট কর্মী কালু, আপনি ধরে এনেছেন, ওকে ছেড়ে দিতে হবে।
অসম্ভব, কালু একজন সন্ত্রাসী, ওকে ছাড়া আমার পক্ষে সম্ভব নয়।
সবকিছুই সম্ভব ইন্সপেক্টর। এই, এতে এক লক্ষ টাকা আছে, চাইলে আরো দেবো। মানে?
মিস্টার চৌধুরী, টাকা না থাকলে পৃথিবীতে কোনো দাম নেই।
এই তো বুদ্ধিমানের মতো কথা বলেছেন। মেয়ে মানুষের স্বামী আর পুরুষের টাকা না থাকলে এই দুনিয়াতে সবকিছু ফাঁকা।
হুম হুম নে খা, বিশিষ্ট রাজনীতিবিদ মিস্টার চৌধুরীর টাকায় কেনা দুধ। আরে খা খা খা। মিস্টার চৌধুরী, আপনার টাকায় কেনা দুধ কুকুর পর্যন্ত খাচ্ছে না, আর আমি মানুষ হয়ে আপনার টাকা কিভাবে নিয়ে বলুন?
অফিসার, তুই এ থানায় আসতে না আসতেই তুই দুটো অপরাধ করেছিস। নাম্বার ওয়ান, তুই আমার আর আমার লোক কসাইয়ের আশীর্বাদ না নিয়ে এই চেয়ারে বসেছিস। নাম্বার টু, তুই আমাকে কুকুর দিয়ে অপমান করেছিস। শোন, তোদের মতো লোক আমার সাথে বেয়াদবি করলে তাকে পাঠাই বান্দরবান, কিন্তু তুই আমার সাথে এত বড় বেয়াদবি করেছিস, আমি তোকে বান্দরবান পাঠাবো না, পাঠাবো গোরস্থান।
আমাকে মারবেন না, না মামু, মামু আমাকে মারবেন না, আমাকে মাফ করে দেন মামু, আমি আর কখনো আপনার অবাধ্য হবো না মামু, কখনো আপনার অবাধ্য হবো না মামু, না না আমাকে মাফ করে দেন, না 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 মামু, না না আমাকে মাফ করে দেন।
আমার ক
সিগারেটের দাম দেন।
এই বেটা, সরকারি জায়গায় দোকানদারি করে পয়সা কামাইতেছ, ট্যাক্স দিবি না? ট্যাক্স নিলাম। ডাক্তার বোখারি এমবিবিএস, জটিল রোগের চিকিৎসা করা হয়। আমার তো মনে হয় দুই নম্বর কেস।
কোথায় কোথায় নিঃশ্বাস নাও। হ্যাঁ, এই নড়াচড়া করে গা।
এক করে নিঃশ্বাস নাও। আচ্ছা, নিঃশ্বাসের লগে বায়ু যায় কিনা?
আমার মাথায় ব্যথা, আর তুমি পরীক্ষা করছো আমার বুকে।
আর আকল, মানুষের মেন ইঞ্জিন হলো বুকের ভিতর। তোমার বুকের ভিতর কলকবজা ঠিক আছে কিনা দেখতে আসি। ও শান্তি রে। হ্যাঁ
ডাক্তার বোখারি আছে কে?
খাইছে, আবার মজনু শালা মনে আয়া পড়ছে। উঠো উঠো।
শোনো ডাক্তার, তোমার সাইনবোর্ডে দেখলাম এমবিবিএস, সাইনবোর্ডটা দেখে কেমন জানি দুই নম্বর দুই নম্বর মনে হইতেছে। তুমি কই থেকে পাস করছো? সার্টিফিকেট বাই করো। আরে পুয়াতি মায়ের মতো কাসু মাসু করতেছো কেন? সার্টিফিকেট বাই করো।
সার্টিফিকেট থাকলে তো দেখাবো।
তাইলে সাইনবোর্ডে এমবিবিএস লেখা মানুষের লগে সিটিং ব্যবসা করো,
না ভাইজান, আপনি ভুল করতেছেন। এমবিবিএস আমার সংক্ষিপ্ত নাম, মানে হলো এম তে মোহাম্মদ, বিতে বেলায়েত হোসেন, আরেক বিতে বোখারি, এস তে সাহেব, মানে মোহাম্মদ বেলায়েত হোসেন বোখারি সাহেব।
তার মানে?
আমার পুরা নাম
এই এই তোর বাপের নাম কি?
বাবর আলী, আদম ব্যাপারী।
তোর বাপে কি করতো? হ্যাঁ, আদম ব্যাপারের বলা তুই, তোর বাবাও দুই নম্বর, তুইও দুই নম্বর।
কিন্তু মাঝে মাঝে টাকা দিয়া এক নম্বর করি।
এই দিছে এবার লাইন হয়েছে মাত্র পাঁচ হাজার।
এত টাকা কম কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে চার হাজার দিই।
চার হাজার টাকা আমার চোদ্দ গোষ্ঠী বেচলে হবো না।
শুয়োরে বড় চালাক মনে হইতেছে। আচ্ছা ঠিক আছে, এই দুই হাজার টাকা দে।
আমার কাছে দুই টাকাও নাই।
ফকিরা ডাক্তার, তাহলে আমার হাত টিপা দে দে।
খালি মারে কয় কি?
হ্যাঁ।